জান্নাতে যাওয়া সহজ এটারে কেন কঠিন বানান আপনারা বাপ মারা গেলে তিন দিন ৪০ চল্লিশা কেন করেন কেন ইসলামটাকে কঠিন বানান কবরে দেওয়ার আগেই একজন কয় তাড়াতাড়ি এলান কর জামুরকি কি মসজিদে তোর বাপের মিলারটা কবে এলান করে দেয় কবরস্থানে আর এলাকার সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিরা এই পচা এতিম মিসকিনের খাদ্যটা খাওয়ার জন্য ভিক্ষুকের মতো মসজিদে খাড়ায় থাকে সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তি লজ্জা সরম করেন আপনার আমারে বলতে পারেন না আমি খাই না যেদিন থেকে ওলাম উস্তাদরা বলছে এগুলা খেলে দিল মেরা যায় আমার মনে অনেক কবে খাইছি সর্বশেষ এই আমি জোর দিয়ে বলতেছি কি মরা ব্যক্তির বিরিয়ানি বলবেন আর কি সিন্নি আর জিলাবি বলবেন কয় বছর খাই না আমার মনেও নেই আপনার সন্তানকে এটা থেকে বাঁচান এর মেধা নষ্ট করছেন আপনি এতিমদের খাবার ভিক্ষুকের মতো বড় লোকরা এসে খায় আর দেখবেন এই খানাটা খুব আগ্রহ নেওয়া যায় যে এটা একটা মানে খুব স্পেশাল আগ্রহ নেওয়া যায় সরম লজ্জাও নাই বরকতি না এই তিন দিন চল্লিশা এগুলো বেদাত বলেন কি এই বেদাত করা যাবে না করবেন আর না তো বুঝতেছেন আপনার আব্বা মারা গেল করবেন এই বেদাত থেকে সমাজ বাঁচান ইনশাল্লাহ ইমান পাকাপুক্ত করে জান্নাতে যেতে পারবো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাউজে গাউসারের সামনে আমি বলবো কি যে এরা বেদাতই করছে যা সারা দেখতেও চায় না এবার বুখারী শরীফের একটা হাদিস শুনেন যারা ভন্ড পীরদেরকে খানকা বানানোর জন্য জায়গা দেন আপনারা শুনেন মন্দির। নবীজি বলেন মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসা। বুখারী শরীফের 1870 নম্বর হাদিসের বর্ণনা নবীজি বলেন কেউ যদি বেদাত বানায় ইসলামের মধ্যে অথবা কোনো মানুষ যদি বেদাতীকে জায়গা দেয় আশ্রয় দেয় পসরয় দেয় কেউ নি হুজুর আমার একদম জানের জান পিস্বাদ তো জাগা দিছি আমার একটা জায়গা দিয়ে দিছে তো উনি খানকা কা বেদাতের গোডাউন খুইলা এই জায়গা খুলছে খোলার পর আল্লাহ রবি বলেন লা আতুল্লাহ আলাই সিহাল মালাই খাতিওয়ান নাসি আজমা তুমি যে জায়গা দিলা তোমার উপর আল্লাহ রবিশাপ ফেরেস্তাদের অভিশাপ দুনিয়ার সকল মানুষের অবিশাপ বলেন নাওজুবিল্লাহ যে ব্যক্তি কোনো বেদাহাতি কর্মকাণ্ডের জন্য আশ্রয় প্রশ্রয় জায়গা দেয় তার উপর আল্লাহর অভিশাপ সকল মানুষের এলাকাটা আল্লাহ বেদাত মুক্ত বানায় দেয় আমাদের দেশে নব্বই ভাগ মুসলমান আমরা দাবি করি আমাদের দেশের মতো বেদাত ইন্ডিয়া পাকিস্তানও আছে কিন্তু আমরা সংখ্যা দিক থেকে অনেক কম তাদের চেয়ে এই সংখ্যা অনুযায়ী আমাদের দেশে বেদাত খুব বেশি নদীর ওই পারে আছে আমাদের প্রচুর আছে খবর জানি না থাকলে চেষ্টা করবেন নবীজি নিজ হাতে কাটছে বাকিটাকে আমি বুঝাই দিতে কি করবেন কি করবেন তোর সাল্লাম বললেন বেদাতি যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড করা বেদাত আমাদের বুঝাইতে হবে আমাদের রাষ্ট্রপ্রধান যারা তাদেরকে বুঝাইতে হবে যে এই বেদাতি কর্মকাণ্ড আপনারা বন্ধ করেন তো দেশের উপর শান্তি আসবে সবাইকে বুঝাইতে হবে যে বেদাত ছিরিক দেশে অশান্তি আনে বেদাত ছিরিক দেশে শান্তির পথে বাধা টেলিভিশন সিনেমা তো আসি কিন্তু শিরিক বেদাত এগুলো শান্তির পথে বাধা আল্লাহ আমাদের এলাকা পুরা সমাজকে বেদাত মুক্ত সমাজ করার তফিক দান করে এগারো নম্বর কথা সাহাবাই খেরাম যে জায়গায় বেদাত দেখতেন ওখান থেকে দূরে বলাইতেন দলিল আবু দাউদ শরীফের পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস আবদুল্লাবিন অমর রাদি আল্লাহ আন এক মসজিদে গেছে জোহর নামাজ অথবা আসন নামাজ পড়তে যাওয়ার পর দেখো এই জায়গায় বেদাত আব্দুল্লাহ ইবনে কয় তাড়াতাড়ি আমার এই জায়গা থেকে সরাও মানুষরা দলিল দিবে নবীর সাহাবা বেদাতের কর্মকাণ্ডে ছিল আমি নবীর সাহাবা প্রমাণ হতে চাই না এই জায়গায় যদি আমি থাকি আমাকে প্রমাণ বানায় তারা বেদআতী কর্মকাণ্ড পরিচালনা করবে তাহলে বেদাত যেই জায়গায় হয় যদি বাধা দিতে পারেন দিবেন না পারলে নিজেই পালাবেন দেখুন আপনি ওই বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা পাসুকান থেকে সরে আসেন 11 বারো নম্বর বেদাতের ব্যাপারে ওলামা একরামের বক্তব্য ইমাম মালিক বলেন কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন একটা বেদাত বানায় ওই ব্যক্তি কেমন যেন বলতে চায় আন্না মুহাম্মদ খান আর আলা আল্লাহ নবী তার দায়িত্ব পালনে কিছুটা খেয়ানত করে গেছে নবী খেয়ানত করে যাওয়ার কারণে হজরতে নতুন একটা বানায় ইসলাম পরিপূর্ণ করছে ইমাম মালেক বলেন ইসলামের মধ্যে নতুন কিছু যদি কেউ বানায় ওই ব্যক্তি বলতে চায় নবী মনে হয় দায়িত্ব ঠিক মতো পালন করে যাইতে পারে নাই তাই আমি পরিপূর্ণ করলাম হ্যাঁ ইমাম মালেক বলছেন কেউ যদি ইসলামে নতুন বেদাত বানায় তো বুঝতে হবে এই ব্যক্তি নবীর রিসালাত নবুয়তের উপরে সে প্রশ্নবিদ্ধ করছে নবীর নবী মনে হয় দায়িত্ব করে নাই দিই সে আরেকটা বানাইছে এ হলো বারো নম্বর কথা এবার বেদাতের ব্যাপারে এটা কথা বলি এটা ঘরের দরজায় লিখে রাখবেন বাইর সময় এটা পড়বেন ঢুকার সময় পড়বেন তাহলে আর বেদাত হবে না আপনার দ্বারা কি সুফিয়ান সাউরি বলেন আল বি আতু আহাব্বু ইলা ইবলিস আমি মাসিয়া গুনা করা জিনা করা চুরি করা ব্যাবিচার করা হত্যা করার চাইতে ইবলিসের কাছে বেদাত খুব প্রিয় ইবলিসের চেলা আর গিয়া কয় এলাকায় হত্যা হয়েছে ও আচ্ছা দেখো ব্যাপার না এটা হওয়ারই কথা চুরি হয়েছে হয়েছে যাক ভালো তুই ভালো কাজ করছো চুরি তো শয়তানি করা জিনা হয়েছে হুজুর হ্যাঁ ভালো কাজ করছো হুজুর এই এলাকায় একটা বেদাতের খানকা হয়েছে কয় কি এটা তো সবচেয়ে খুশির সংবাদ ইবলিস কয় তো ইবলিস কেন খুশির সংবাদ ইবলিস ভালো করে জানে ফা ইন্নাল মাসিয়াতা ইউতাবু মিনহা কথাটা মন দিয়ে শুনেন গুনাহ থেকে তওবা করলে আল্লাহ মাফ করে দেয় কিন্তু বেদাতি বেদাত থেকে তওবা করে না কারণ বেদাতি মনে করে আমি হকের উপরে আছি তাই তওবা করার নসিব হয় না এটা লিখে রাখবেন যে অপরাধ গুণা করার চাইতো বেদাত ইবলিসের কাছে প্রিয় আল্লাহ আমি ঘর থেকে বেরিয়ে দিয়েছি আমার দ্বারা অন্তত কোনো বেদাত যাতে না হয় বেদাত ইবলিসের কাছে এত প্রিয় নতুন কেউ বেদাত শুরু করছে ইবলিস খুব খুশি হয় কেন ইবলিস জানে এই লোক তো জীবনে তবা করবে না এরে যতই আরিফ বিন হাবিব বুঝা এটা আপনার বাপ দাদার মিলাদ আপনার বাপ দাদার এই দূরত এটা পয়রেন না এটা পয়রেন না এটা পয়রেন না এরপর বলবে থুর আমার বাপ দাদাকে ভুল করছে ভুল করছে

জনগণ আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করতেন শুধু কল্যাণের ব্যাপারে আমি প্রশ্ন করতাম অকল্যানের ব্যাপারে আমি অকল্যাণের ব্যাপারে প্রশ্ন করতাম আরে আপনি কেন করতেন আমার ভয় অকল্যাণ যেন আমাকে পেয়ে না বসে এই জন্য আমি অকল্যাণের প্রশ্ন করতাম বারবার নবীজিকে আমি একদিন বললাম আল্লাহ। এই যে আপনি কল্যাণ চারটা অংশ মনে রাখবেন হুজুর আপনি কল্যাণ

এখানে লাইট জ্বলতেছে বলেন তো মাঠের মধ্যে একটু ধোঁয়া হইলে লাইটিংয়ের আলোর মধ্যে সামান্য পরিবর্তন আসবে কি আসবে না নবীজি বললেন কল্যাণ অকল্যাণ কল্লাম তবে এই কল্যাণের মাঝে ধোঁয়া ধুয়া মন্দে সাহাবা বললেন হুজুর ধোঁয়া বার কি বুঝি নাই হাদিসে অমাদখানু হই আর সুলাল্লাহ হুজুর ধুয়াটা কি নবীজী বললেন কৌমুন নেস্তান নু নবিরি সুন্নতি একদল মানুষ আমার শূন্য ছাড়া আমার পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতি অবলম্বন করবে আর দাবি করবে আমি আশিক রাসুল আমার পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতিতে চলবে ভাইও বেদাত করেন না বাবারা বেদাত করেন না নবীজি বলেন আমার পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতিতে চলবে একদল মানুষ ওয়ে দুনাবি ওই রিহাত আমার হেদায়াত ছাড়া অন্য হেদায়ত গ্রহণ করবে সাহাবা প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ তারা দেখতে কেমন নবীজী বলেন তারা দেখতে আমার চামড়ার মতো হবে আবার কথা বলবে আমাদের মুখের মতোই কথা এবার সাহাবা বললেন হুজুর কল্যাণ অকল্যাণ কল্যাণ ধোয়াযুক্ত কল্যাণ এই কল্যাণের পরে আবার আছে কিনা নবীজি বললেন হ্যাঁ অকল্যাণ আছে এই অকল্যাণের মাঝে আমরা আসি বলেন নাও জুবিল্লা সাহাবা বললেন হুজুর ওই অকল্যাণের ব্যাপারে একটু বলেন আল্লাহ নবী বললেন এই অকল্যাণটা হলো দু অসংখ্য অগণিত আহ্বানকারী আমাকে এই আমি একজন আরিফ বিন অসংখ্য অগণিত আহ্বানকারী জাহান নামের দরজার দিকে ডাকে ভাই আপনাদের প্রত্যেককে অসংখ্য আহ্বানকারী জাহান নামের দরজা দিকে ডাকে নবীজি বলেন এই অকল্যাণের মাঝে অসংখ্য আহ্বানকারী তোমাদেরকে জাহান নামের দিকে ডাকবে একজনকে অসংখ্য আহ্বানকারী জাহান দরজার দিকে ডাকবে সাহাবা কিন্না আলিল্লাহ হুজুর ওই ভয়ঙ্কর জামানা যদি আমি পাই কি করবো উনি কি পাইছে পায় নাই কিন্তু নবীর ওই যুগে বলছিল যদি পাই কি করবো নবীজি বললেন তুমি এক কাজ করবা তাল জামু জামা আত মুসলিম ইমাম মুসলমানদের সর্ববৃহৎ দল এবং তাদের নেতার সাথে আঁকড়ে থাকবা সাহাবা বললেন হুজুর সর্ববৃহৎ দল আর তাদের নেতা যদি না থাকে আল্লাহ নবী বললেন তাহলে আলা আসলি দাঁত চুয়ালের দাঁত ওই মারির দাঁত দিয়ে গাছের কেউ যেন তোমাকে না দেখে তোমার ইমান তুমি বাঁচাও তোমার ইমান ওই জায়গায় গিয়ে হলো বাঁচাও ভাইও বলেন তো আমাকে আপনাকে জাহান নামের দরজার দিকে একজন ডাকে না অসংখ্য বাইর হইবেন ঘর থেকে সুদ ডাকতেছে ঘোষ ডাকতেছে জুয়া ডাকতেছে সিনেমা ডাকতেছে বেদাত ডাকতেছে শিরিক ডাকতেছে সহজ হিসাব সল্লাকুম পাশক্ত নামাজ পড়েন এদিক সেদিক এত যাওয়া দরকার নাই ফামু তুয়া জান্নাতা রব্বিকুম নবীজি বলছে এক রাস্তা এটার উপরে চলেন না আপনি আরে এত কিছু কি দরকার আপনার এটার উপর থাইকা পাশক্ত নামাজ রমজানের রোজা মরেন জান্নাতে প্রবেশ করেন শাওস্তাকে আপনারা কেন কঠিন বানান কেন তিন দিনা বানান কেন 40 আ বানান কেন এত বেশিগুলা বানান কেন ঈদের দিন রোজা রাখতে চান কেন আপনি ইচ্ছা করে ইসলামের মধ্যে নতুন নতুন বিভিন্ন জিনিসের আবিষ্কার করেন আল্লাহ আমাদের সকলকে বেদাত মুক্ত জীবন যাপন করে আমরা যেন পাকা ভক্তি iman নিয়ে আমি সহ আমরা সবাই জান্নাতে দেখা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন